প্রিয় দিনী ভাই ও বোন, গভীর রাতে এই শ্রেষ্ঠ ছোট্ট দোয়াটি 21 বার পাঠ করুন, মনের আশা পূরণ হবে। আল্লাহ তাআলা রিজিকের দরজাগুলা খুলে দিবেন, বিপদে থাকলে বিপদগুলা সব দূর করে দিবেন। আল্লাহ তাআলা পরিবারে শান্তি দান করবেন। গভীর রাতে সবাই যখন ঘুমিয়ে আছে, আপনি যদি কষ্ট করে আমলটি দোয়াটি 21 বার পরে হাত তুলে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। প্রিয় দিনী ভাই বোন, আজকের আমলটি অত্যন্ত দামি আমল, শ্রেষ্ঠ আমল। এই আমলটি যারাই করবে ইনশাআল্লাহ 100% ফলাফল আপনি পাবেন। আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস রাখতে হবে আর আমলটি করতে হবে। আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ পাক তাই দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন গভীর রজনীতে আল্লাহ তাআলা জমিনের প্রথম আসমানে বান্দাদেরকে ডাকেন, বান্দারে, এ বান্দা, ওঠো ওঠো, আমি আল্লাহর কাছে তোমার কি প্রয়োজন চাও। আল্লাহ তাআলা কুদরতি হাতটাকে প্রসারিত করে বলে, বান্দা গুনাহ করেছ, অন্যায় করেছ, এই গভীর রজনীতে সব যখন ঘুমায়, পশু পাখি কীট পতঙ্গ মানব দানব সব যখন ঘুমায়, বান্দারে তুমি উঠে যাও, চোখের পানি ছেড়ে দাও, আমি আল্লাহর কাছে গুনাহ মাফ চাও, আমি আল্লাহ তাআলা তোমাদের জীবনের সব গুনাহগুলা মাফ করে দিব। আল্লাহ পাক আবার কুদরতি হাত প্রসারিত করে, বান্দা কে কে বিপদের মধ্যে আছো বলো বলো, বিপদের মধ্যে আছো, কি কি বিপদ তোমার, কি কি সমস্যা, আল্লাহকে যদি বলতে পারেন গভীর রজনীতে আমলটি করেন, আল্লাহ তাআলা প্রত্যেকটা বিপদ দূর করে দিবেন। শুধু তাই নয়, কারা কারা অভাবে আছেন, দরিদ্রতায় অসচ্ছলতা আছেন, আল্লাহকে একটু বলেন না আমলটি করে দেখবেন ইনশাআল্লাহ একদিন দুই দিন তিন দিন আমলটি করেন বা কয়েকদিন পর পর আমলটি করেন, আপনার ভাগ্য খুলে যাবে। আল্লাহর বিশেষ খাজানা থেকে রিজিক দিয়া আল্লাহ রাব্বুল আলামিন ধন দৌলত দিয়ে আল্লাহ পাক আপনাকে ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, আপনাদেরকে বলতে চাই, কথাগুলো অত্যন্ত মনোযোগের সাথে ভালো করে শুনুন। আল্লাহ তাআলা ডাকেন, গভীর রজনীতে আমলটি করবেন। আসুন আমরা কোরআন থেকে কয়েকটি কথা শুনি, আল্লাহ কি বলতে চান আমাদেরকে। আল্লাহ পাক বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন, যে জনপদবাসী, যে পরিবার, যেই পরিবারের লোকেরা আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস রাখবে, আল্লাহকে ভয় করে চলবে, ইবাদত করবে, আল্লাহকে গভীর রজনীতে এই আমলটি করে ডাকবে, আল্লাহ রাব্বুল আলামিনকে যারা ডাকবে, যারা ভয় করবে, আল্লাহ পাক বলেন ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আমি আল্লাহ পাক তাদের জন্য আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজাগুলা খুলে দেই, তাদের কোনো কিছুর অভাব থাকবে না। আমি আল্লাহ তাআলা বরকত দিয়া তাদের পরিবারটাকে ভরপুর করে দেই। সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন আরো বলেন, আল্লাহ তাআলা কোরআন কারীমে সুন্দর করে বলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে বলে দেই, আমার বান্দারা যদি আমি আল্লাহ সম্পর্কে জিজ্ঞেস করে, আপনি বলে দেন ইন্নী করিব, আমি আল্লাহ অতি নিকটে আছি, আমি আল্লাহর কাছে তোমরা যা চাইবা আমি আল্লাহ পাক তোমাদেরকে তাই দিব। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, গভীর রজনীতে আমলটি করতে হবে। গভীর রজনীতে শ্রেষ্ঠ সময় বলবেন যে হুজুর গভীর রজনী বলতে কতটা সময় করলে ভালো হবে? যদি তিনটা সময় করতে পারেন, তাহাজ্জুদের সময় এটা শ্রেষ্ঠ। তাহাজ্জুদের সময় যদি আমলটি করতে পারেন এটা হচ্ছে বেস্ট, উত্তম। প্রিয় দিনী ভাই বোন, তাহাজ্জুদের সময় ঘুম থেকে জাগ্রত হবেন, সর্বপ্রথম সুন্দর করে ওযু করে নিবেন। ওযুটা করতে হবে নবীর তরিকায়। ওযু করা শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। ওযু করার শুরুতে বিসমিল্লাহ পড়বেন, সুন্দর করে ওযু করবেন। আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো ওযুর পানির সাথে আপনার গুনাহগুলা সব পড়ে যাবে। হাসরের ময়দানে আল্লাহ পাক ওযুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ।
প্রিয় দিনী ভাই বোন, কথাগুলো ভালো করে শুনুন। দুনিয়াবাসী, ও আমার মা বোনেরা, অজুটা যখন শেষ হবে, শাহাদাত আঙ্গুলটা উঁচু করে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে কালিমা শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমা শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ পাক জান্নাতের দরজাগুলা সব খুলে দিবেন আর বলবেন, বান্দারে যাও যাও, যে দরজা দিয়ে তোমার জান্নাতে প্রবেশ করতে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করো আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করো। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, তারপরে আপনারা যায় নামাজটা বিছিয়ে 3টা সময় তাহাজ্জুদের নামাজ কম পক্ষে 2 রাকাত পড়বেন। নিয়তটি এভাবে করবেন, বাংলাতে করবেন, আরবিতে যারা পারেন করেন, সমস্যা নেই। বাংলাতে সহজের জন্য বলে দিচ্ছি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য 2 রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করছি। তারপরে নিয়ত করবেন, প্রথম রাকাতে আলহামদু সূরা পড়ে 10 বার সূরা ইখলাস পড়বেন, তারপরে রুকু সিজদা করে প্রথম রাকাত কমপ্লিট করবেন। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। দ্বিতীয় রাকাতে আলহামদু সূরা পড়ার পরে আবারও 10 বার সূরা ইখলাস পড়বেন, রুকু সেজদা দিয়ে 2 রাকাত কমপ্লিট করে তারপর বসবেন, বৈঠক দিবেন, তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়ায়ে মাসুরা পড়বেন, তারপরে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। তারপরে 11 বার ইস্তিগফার পড়বেন, চোখের পানি যেন পড়ে মনে মনে কাটিয়ে দিলে তওবা করে পড়বেন, ছোট্ট ইস্তিগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফার পড়লে কি হবে? আল্লাহ পাক 5টি পুরস্কার দিবেন। 1 নাম্বার, জিন্দেগীর সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। 2 নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন। 3 নাম্বার, এক সন্তান দান করবেন। 4 নাম্বার, জান্নাতে প্রবেশ করবেন। 5 নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ। তারপরে নবীজির প্রেম ভালোবাসা নিয়ে 11 বার দুরূদ শরীফ পড়বেন। কোন দুরূদ পড়বেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় দিনী ভাই বোন, একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি আমাদেরকে সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, তারপরে 11 বার আল্লাহ বলেছেন এটা শ্রেষ্ঠ জিকির, নবী বলেছেন, সব নবীরাই শ্রেষ্ঠ জিকির করেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরটি 11 বার পড়বেন। কি হবে পড়লে? তাহাজ্জুদের পরে 3টার সময় যদি এই জিকিরটি করেন, আল্লাহ আসমানের সবগুলা দরজা আপনার জন্য খুলে দিবেন। এই জিকির আরশে আজিমে পৌঁছে যায়। আল্লাহ পাক এই জিকির কবুল করেন, আপনার গুনাহ মাফ করে দিবেন, আপনার দোয়া কবুল করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, তারপরে আল্লাহর কোরআনে বর্ণিত শ্রেষ্ঠ দোয়াটি 21 বার পড়বেন। এই দোয়াটি আমরা প্রায় সময় মুনাজাতে পড়ে থাকি। আল্লাহু আকবার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। শব্দে শব্দে বলছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আরেকবার বলছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তারপরে আল্লাহর কাছে মুনাজাত দিবেন, চোখের পানি ছেড়ে দিবেন, আল্লাহুম্মা আমিন বলে তিনবার পড়বেন। ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। প্রিয় দিনী ভাই বোন, তারপরে আপনার আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন, আপনার জীবন যৌবনের সব গোপন প্রকাশ্য সব গুনাহ মাফ করে দিবেন। আপনার মা বাবা, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, মুসলমানের গুনাহ মাফ চাইবেন, আল্লাহ মাফ করে দিবেন। তারপর আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, সমস্ত অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া কবুল করবেন। তারপর আল্লাহর কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, পরকালে জান্নাত চাইবেন, প্রত্যেকটা দোয়া আল্লাহ কবুল করবেন। তারপরে আপনি আপনার মনের যত চাওয়া ইচ্ছা আছে আল্লাহকে বলবেন, প্রত্যেকটা দোয়া কবুল করবেন। তারপর আপনার আম্মা আব্বা, আত্মীয় স্বজন যারা কবরবাসী, তাদের জন্য দোয়া করবেন, তাদের কবরগুলা জান্নাতের বাগান হয়ে যাবে। প্রিয় দিনী ভাই ও বোন, এই গভীর রাতে আল্লাহর শিখানো কোরআনের শ্রেষ্ঠ দোয়াটি ২১ বার পড়ুন। আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আল্লাহ পাক শ্রেষ্ঠ আমলটি আমরা সবাই যেন করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন।